আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, গরমের জন্য কিন্তু প্রয়োজন আমাদের সব কিছুতেই এক্সট্রা কেয়ার। সেটা হতে পারে শরীরের ক্ষেত্রে কিংবা ত্বক ও চুলের ক্ষেত্রেও। সেজন্য গরমে ত্বককে সুরক্ষিত রাখতে কিন্তু সানস্ক্রিনের কোনো জুড়ি নেই। সেজন্য আপনাকে চুজ করতে হবে এমন একটি sunscreen যেটা আপনার ত্বকের ধরন অনুযায়ী সুইটেবল হবে, পাশাপাশি আপনার ত্বককে দেবে প্রপার প্রোটেকশন। তো Missha কি সেই সানস্ক্রিনটা হতে পারে? Missha ব্র্যান্ডের কিন্তু ত্বকের ধরন অনুযায়ী আলাদা আলাদা sunscreen রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে Missha soft finish sun milk. তো চলুন Missha soft ফিনিশের এই sun milk সানস্ক্রিনটা ঠিক কতটা কার্যকরী, এটা কারা কারা ব্যবহার করতে পারবেন, এটার দাম কত, বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের সকলেরই কিন্তু ত্বকের ধরন অনুযায়ী sunscreen চয়েস করা উচিত, কেননা আপনার ত্বক যদি অনেক বেশি অয়েলি হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনি এমন sunscreen ব্যবহার করেন যেটা অয়েল প্রডিউস করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখ কালো দেখাবে এবং দেখতেও খুব বাজে লাগবে। সেজন্য অবশ্যই যাদের ড্রাই স্কিন তারা কিছুটা ময়শ্চারাইজ sunscreen চুজ করবেন, আর যাদের অয়েলি স্কিন তারা চুজ করবেন tone up sunscreen. Soft finish sun milk, এতে কিন্তু বলা আছে এতে রয়েছে SPF 50+ এবং PA রয়েছে +++। তো এক্ষেত্রে কিন্তু এটা ত্বককে খুব ভালো প্রোটেকশন দেবে, যেহেতু এটা 30 থেকে অনেক বেশি SPF রয়েছে এবং PA+++ রয়েছে। যাদের অয়েলি স্কিন কিংবা যাদের নর্মাল স্কিন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সানস্ক্রিনটা খুবই ভালো কাজ করবে। তবে যাদের ড্রাই স্কিন তারা ব্যবহার করলে সাথে একটা ভালো ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে হবে। এই সানস্ক্রিনটার পরিমাণ হচ্ছে 70 মিলি, যেটা আপনি রেগুলার ব্যবহার করলেও 1 থেকে 1.5 মাস ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা আপনারা যে কোনো অনলাইন পেজে কিংবা কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবেন। ছেলেরাও চাইলে এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারেন। এই সানস্ক্রিনটার প্রাইস হচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যে। এই সানস্ক্রিনটার প্যাকেজিংও কিন্তু খুবই কুল এবং খুবই লাইট ওয়েট। sunscreen ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই 2 ফিঙ্গার রুলস ফলো করতে হবে। সেক্ষেত্রে আঙুলের এইখান থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু sunscreen লাগিয়ে তারপরে মুখে অল্প অল্প করে লাগিয়ে মাসাজ করে নিতে হবে। এই সানস্ক্রিনটার কনসিস্টেন্সিটা কিন্তু খুবই পাতলা, খুবই লাইট কনসিস্টেন্সি হওয়ার কারণে কিন্তু এটা খুবই সহজে ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। ফর্সা এবং শ্যামলা স্কিনে কিন্তু এটা কোনো প্রকার হোয়াইট কাস্ট দেবে না। তবে যাদের স্কিনটা তুলনামূলক একটু বেশি ডার্ক তাদের ক্ষেত্রে কিছুটা হোয়াইট কাস্ট দিতে পারে। এই সানস্ক্রিনটা গরমে ব্যবহার করলে ব্যবহারের পর অবশ্যই একটু পাউডার দিয়ে সেট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর একটা টোন আপ লুক দেবে। তো ভিউয়ার্স, গরমের কালে কিন্তু আমাদের সকলেরই উচিত ত্বকের সুরক্ষার জন্য একটি করে ভালো মানের sunscreen ব্যবহার করা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।